আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই একুশে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের জামবেড়িয়ায় বুধবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের কাউন্সিলর শেখ প্রবীণ মান্না, উপস্থিত ছিলেন আঠারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আতাউর রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
তৃণমূল কংগ্রেস উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র রাজ্যের মিটিং, জেলার মিটিং, ব্লকের মিটিংয়ের পর আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সভা করছি। এইটা নিয়ে আমাদের আঠেরোটা ওয়ার্ডের সভা হয়ে গেল। চোদ্দ তারিখ অবধি আমাদের আর বারো আর দুয়ে চোদ্দোটা ওয়ার্ড বাকি আর দুটো অঞ্চল। চোদ্দ তারিখের মধ্যে আমরা ওয়ার্ডের সভাগুলো আমরা শেষ করব। দুটো অঞ্চলের সভা আমরা পনেরো তারিখ করব। ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি আমরা দশটা পয়েন্টে বাউরিয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর, উলুবেড়িয়া, যদুরবেড়িয়া, আমাদের যে কর্নারগুলো আছে সব কটা কর্নার খলিসানি এবং রঘুদেবপুর নিয়ে আমরা কুড়ি তারিখ অবধি একুশে জুলাইয়ের সমর্থনে পথসভা করব। একুশ তারিখ সকালবেলা আমরা যে যার ওয়ার্ডে যে যার অঞ্চলে শহীদ বেদিতে মালা দেবো, দলের পতাকা উত্তোলন হবে, নীরবতা পালন করব, শহীদ স্মরণে শহীদ পরিবারকে শ্রদ্ধার্ঘ্য জানাবো। বেলা নটায় বাউরিয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর এবং উলুবেড়িয়া স্টেশনে বাউরিয়ায় আমাদের মিছিলের নেতৃত্ব দেবেন সম্মানীয় বেণুকুমার সেন, চেঙ্গাইলের নেতৃত্ব দেবেন আমাদের সিআইসি মঈনুদ্দিন মিদ্দে বাদশাহ এবং অসিরঞ্জন অধিকারী, আমার ফুলেশ্বরের নেতৃত্ব দেবেন আমাদের গণেশ চক্রবর্তী আইএনটিটিইউসি সভাপতি এবং আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর প্রবীণ মান্না। উলুবেড়িয়ায় নেতৃত্ব দেবেন ব্লকের সভাপতি শেখ আকবর এবং ইনামুর রহমান।
আর চেঙ্গাইলের নেতৃত্বে, খলিশানিতে নেতৃত্ব দেবেন আমাদের দলের কনভেনার সম্মানীয় গৌর মণ্ডল, আর রঘুদেবপুরে আমাদের দলকে নেতৃত্ব দেবেন আমাদের দলের সভাপতি পল্লব গাঙ্গুলি। আমরা খলিশানি এবং রঘুদেবপুরের জন্য আমরা বাসের ব্যবস্থা করেছি। ওখানে দশটা দশটা কুড়িটা বাস যাবে, তারা বাসে করে, ওদের ট্রেনের সংযোগটা সে অর্থে নেই, হয় ওদের বাউরিয়ায় যেতে হবে, না হলে চেঙ্গাইলে যেতে হবে। সেই জন্য ওদের দশটা দশটা কুড়িটা বাস দলের পক্ষ থেকে দল করে দিয়েছে, ওখানে যাবে। আমরা নটার সময় যে যার স্টেশনে যার হাতে নেতৃত্ব থাকবে তারা নিয়ে যাবে। ওয়ার্ড থেকে যারা যাবেন সেই ওয়ার্ডের সভাপতি, মহিলা সভানেত্রী, যুব সভাপতি এবং কাউন্সিলর, সেই ওয়ার্ডের মা বোন থেকে আরম্ভ করে আমার দাদা ভাইয়েরা যাবে, তাদের দায়িত্ব থাকবে সেই ওয়ার্ডের মানুষের সঙ্গে যাওয়া, তাদের ফিরিয়ে আনা। বত্রিশটা ওয়ার্ড এবং দুটো অঞ্চলে আমাদের টার্গেট আছে মিনিমাম দশ হাজার মানুষের মিছিল। আমরা প্রত্যেক ওয়ার্ডে পাঁচশো করে লোকের টার্গেট দিয়েছি। দুটো অঞ্চলে এক হাজার এক হাজার দু হাজার টার্গেট দেওয়া হয়েছে। আমাদের জেলাকে রাজ্য এক লক্ষ লোকের টার্গেট দিয়েছে। আমাদের হাওড়া গ্রামীণে আটটা ব্লক, এই আটটা ব্লক মিনিমাম আশি হাজার। এখানে আবার আমাদের মন্ত্রীর কেন্দ্র আছে, পুলকবাবু, পুলক রায়ের কেন্দ্র পনেরো থেকে কুড়ি হাজার লোক যাবে। রাজা সেন আমাদের সভাপতি, তার কেন্দ্রে হাজার পনেরো লোক যাবে এবং সমীর পাঁজার কেন্দ্র থেকেও পনেরো হাজার যাবে। আমরা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব যে এক লক্ষ লোকের টার্গেট দিয়েছে, সেই এক লক্ষ লোকের টার্গেটকে সঙ্গে নিয়ে আমাদের মন্ত্রী পুলক রায়ের নেতৃত্বে আমরা সেদিন ধর্মতলার অভিমুখে যাব। একুশে জুলাই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন, সেই বার্তাকে সঙ্গে রেখে নিয়ে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আবার মানুষের সঙ্গে মিলিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধারে যেমন উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধারে তার সামাজিক প্রকল্পগুলোকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবো। আমাদের মা বোনেরা বাড়িতে ঢুকে যাবেন, আমাদের পুরুষ ভাইয়েরা তাদেরকে সাহায্য করবেন। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস মানুষের দল। এ দলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই বলে কোনো বস্তু নেই। আমরা মানুষের দল করি। মানুষের দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, হাওড়া জেলার যিনি নেতৃত্ব দেন তার নাম পুলক রায়। তাদের কথাকে শিরোধার্য করে আগামী দিন হাওড়া গ্রামীণে আটটা আটটা সিটি আমরা জিতব, হাওড়া জেলার ষোলোটা ষোলোটায় জিতব, আর পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই দুশো চুরানব্বইটা কেন্দ্র আমাদের যেটা টার্গেট আছে। আমরা চাই বাংলার মানুষ সংঘবদ্ধভাবে ধর্মের বিকেন্দ্রীকরণ এবং ধর্মের ভিত্তিতে যারা বিভাজন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই আপনারা পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলায় চলো। এই।
এই প্রস্তুতি সভা হচ্ছে তৃণমূল দলের একটা আবেগ। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন আমাদের যে এখন মুখ্যমন্ত্রী আছেন, তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তারা একটা বিষয় নিয়ে উনি মহাকারণ অভিযান করেছিলেন যে সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট প্রদান। তারই ভিত্তিতে সেই সময় যুব কংগ্রেসের কিছু কর্মী মহাকারণ অভিযানে সেই সময় যে ছিলেন, তখন বামফ্রন্ট সরকার ছিলেন, বামফ্রন্ট সরকারের অত্যাচারে তেরো জন শহীদ হয়েছিলেন। সেই দিন থেকে আমাদের যে এখন তৎকালীন মুখ্যমন্ত্রী, তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, এই দিনকে শহীদ দিবস হিসাবে পালন করেন। এবং এই শহীদ দিবসের পালন করার একটাই মুখ্য উদ্দেশ্য যে শহীদদের স্মরণ করা এবং রাজনৈতিক দল হিসাবে কিছু কর্মসূচি এই শহীদ দিবসের প্রাক্কালে ঘোষণা করেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।